দেবাদিদেব সৃষ্টির দেবতা ভোলা মহেশ্বরের কাছে নিজেকে উৎসর্গ করার মেলা। আসুন এই মেলায় অংশগ্রহণ করুন। ভগবান দেবাদিদেব সৃষ্টির দেবতা, সেই আদি দেবতা ভোলা মহেশ্বরের চরণে নিজেকে উৎসর্গ করুন। আমরা তার ইচ্ছা পূরণের উদ্দেশ্যে সেই দেবাদিদেব মহাদেবের চরণে নিজেকে উৎসর্গ করেছিল। ঠিক সেইভাবে গ্রাম বাংলায় আজ প্রচলিত হয়ে এসে পুজো চড়ক মেলা বাংলার লোক উৎসব, পশ্চিমবঙ্গের লোক উৎসব। আসুন।
শিব শিব মহাদেব হর গৌরী সদা শিব ওম তারা। শিব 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 মহাদেব হর গৌরী সদা।
সেই কালচার, সেই সংস্কৃতি বাংলার লোক উৎসব হয়ে পশ্চিমবঙ্গে বিরাট আকার ধারণ করেছে। চড়ক পুজো, চড়ক মেলা সাধারণ চড়ক পুজো, চড়ক মেলা সাধারণ সাধারণ মেলা থেকে চড়ক মেলাকে সৃষ্টির দেবতা সেই দেবাদিদেব মহাদেবের উপাসনা, আরাধনা। চড়ক পুজো, চড়ক মেলা থেকে আলাদা। এ মেলা আরাধনা আছে। যখন একজন জীবন্ত মানুষকে
মহাদেব হর গৌরী সদা শিব ওম তারা। শিব শিব মহাদেব হর গৌরী সদা শিব ওম তারা।
চড়ক পুজো, চড়ক মেলা অন্যান্য মেলাদের মেলা থেকে চড়ক পুজো, চড়ক মেলা কেন একটু আলাদা? কারণ চড়ক পুজো আরাধনার মেলা, দেবাদিদেব মহাদেবের আরাধনার মেলা। উৎসর্গ করব ভগবান সৃষ্টির দেবতা দেবাদিদেব মহাদেবের চরণে।
গৌরী সদা শিব ওম তারা।
মেলা মেলায় আগত দর্শনার্থীদের বলছি, আপনারা সৃষ্টির দেবতা দেবাদিদেব মহাদেবের নামে জয়ধ্বনি করবেন। সন্ন্যাসী যখন চড়ক গাছে ঘুরবে, ভগবানের কাছে তার এই তার এই আরতি, তার এই দুঃখ যন্ত্রণা নিবেদন।
শিব শিব মহাদেব হর গৌরী সদা শিব ওম তারা। শিব শিব মহাদেব হর গৌরী সদা শিব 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 তারা। আমাদের সন্ন্যাসী ঘুরছে, চড়ক গাছে ঘুরছে, তার এই উৎসর্গমূলক তার এই সে ভোলানাথের চরণে আমরা আমাদের সার্বিক মঙ্গল কামনায় আমাদের ঘুরছে, সন্ন্যাসী ঘুরছে। শিব শিব মহাদেব হর গৌরী সদা শিব তারা। শিব শিব মহাদেব হর গৌরী সদা শিব তারা। শিব শিব মহাদেব হর গৌরী সদা। চড়ক ফুর্তি শেষ হলো, সন্ন্যাসীকে চড়ক গাছ থেকে ধীরে ধীরে নামানো হচ্ছে।